আমার খবর।
ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম।
কজওয়ে ভেঙে যাওয়ায় দশটি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন। কয়েকদিন ধরেই নিম্নচাপের ভারী বৃষ্টিপাতের ফলে একাধিক গ্রামের কজওয়ে জলের তলায়, এমনকি একাধিক জায়গায় কজওয়ে ভেঙে এক গ্রাম থেকে অন্য গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। ঠিক তেমন ছবি ধরা পড়ল বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের জসপুর পঞ্চায়েতের খোয়াজ মোহাম্মদপুর গ্রামে। খোয়াজ মোহাম্মদপুর বুধগ্রামের মাঝে থাকা শাল নদীর কজওয়ে ভেঙে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন। সমস্যায় পড়েছেন প্রায় দশটি গ্রামের স্কুল ছাত্রী থেকে ব্যবসায়ী, চাষি থেকে গ্রামের মানুষজন। শুধু তাই নয়, খোয়াজ মোহাম্মদপুর গ্রামের কোনো মানুষ মারা গেলে কবর দিতে যেতে হয় শাল নদী পেরিয়ে। বর্তমানে এই কজওয়ের একাংশ ভেঙে যাওয়ার ফলে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ছে। তাই এই গ্রামে কেউ যদি মারা যান তাহলে তার মৃতদেহ কবরস্থানে নিয়ে যেতে হলে প্রায় পনেরো কিলোমিটার ঘুরপথে যেতে হবে। এছাড়াও যাদের খুবই দরকার তারা জলে নেমে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন। গ্রামবাসীরা চাইছেন অবিলম্বে এই কজওয়েটি মেরামত করার ব্যবস্থা করা হোক। গ্রামবাসীদের পক্ষ থেকে গণস্বাক্ষর করে একটি আবেদনপত্র তুলে দেওয়া হয় জেলা পরিষদের সদস্য মর্জিনা বিবির হাতে।
এই এই রাস্তাটা হচ্ছে মেন রোড। এবারে এই রোডে মানে দশের অধিক গ্রাম যাতায়াত করে, ঠিক আছে। ওপর এই যে নদীর ওপর প্রান্তে স্বাস্থ্যকেন্দ্র আছে, হাই স্কুল আছে, তারপর এই যে জানাজার জায়গা, হ্যাঁ, গোরস্থান, ঠিক আছে। এখানে জানাজা নামাজ হয়। যদি মানুষ ইনকেস এখন মারা যায় তো খুব অসুবিধায় পড়তে হবে, কারণ এই রাস্তাতে যাওয়ার কোনো সম্ভব নয়, ঠিক আছে।
যাও।
আর এর আগে একবার ভেঙে গেছিলো ব্রিজটা, তো এসে আমাদের পার্টি এসে সহযোগিতা করেছে, তো এখন আবার ভেঙে গেছে। তো এখন আমরা চাই পার্মানেন্ট পার্মানেন্টলি যেন হয়ে যায় আর কি।
শাল নদীর ওপর ব্রিজটা ভেঙেছে, জলের চাপে ভেঙে গেছে, প্রচুর জল, সেই জন্য চাপে ভেঙে গেছে। অসুবিধা মানে খুবই অসুবিধা। এখানে সাত আটখান গ্রামের যাতায়াত করে, হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, রান্না, বুধগ্রাম, ভাতগ্রাম, এগুলো সব যাতায়াত করে।
স্বাস্থ্যকেন্দ্র আছে,
স্বাস্থ্যকেন্দ্র আছে,
স্বাস্থ্যকেন্দ্র আছে।
এমনকি আমার
গ্রামে মরামরি খুবই অসুবিধা, এখন হেতমপুর হিং ঘুরে আসতে হবে, অনেক অসুবিধা।
ওই পরে কবরস্থান।
একটু আগে অনেক সময় পার্টি আমাদের হেল্প করেছিল, আগে একবার ভেঙে গেছিলো, পার্টি হেল্প করেছিল, সহযোগিতা করেছিল, সেটা ভেঙে চলে গেছে।
হেল্প করেছিল,
এখন আমার নতুন করে আবার আবার ভেঙে গেল।
মানুষ মরলে কিন্তু নিয়ে যাওয়া যাবে না।
এখন চাই যেন পার্মানেন্টলি যেন ভালো হয় আবার কি।
মানুষ যদি মারা যায় তা আমরা নিয়ে যেতে পারবো না,
এখন হ্যাঁ,
কারণ এখন যাতে পারমানেন্ট
তাহলে এমন কি অবস্থা হয়ে যাবে।
নদীর উপর প্রান্তে জানাজার জায়গা আছে।
হয় ভালোভাবে, সেই সুব্যবস্থার জন্য আমরা আমাদের আবেদন রাখছি আমাদের কাছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান বীরভূম জেলা পরিষদের সদস্যা মর্জিনা বিবি, দুবরাজপুর ব্লকের তৃণমূলের যুগ্ম আহ্বায়ক তথা দুবরাজপুর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান, তৃণমূলের ইয়সপুর অঞ্চল সভাপতি মুন্সি মোজাম্মেল হক। তারা পুরোটাই ঘুরে দেখেন, গ্রামবাসীদের আশ্বস্ত করেন, সাধারণ মানুষের অসুবিধার কথা স্বীকার করে নেন প্রত্যেকেই।
আমরা আমার যশপুর জিপি, আর খোঁজ মোহাম্মদপুরে এসেছি। এখানে একটা ব্রিজ মানে খুব খারাপ অবস্থায় ভেঙে গেছে। কয়েকটা গ্রাম এই যে ব্রিজের মধ্যেই যাতায়াত করে এবং ব্যবসা বাণিজ্য, চাষবাস সব কিছু এই ব্রিজটার উপরে ডিপেন্ড করে। বিশেষ করে যদি কেউ মারা যায় এখন, তো তাদের লাশটাও কিন্তু, ডেড বডিটাও কিন্তু এই ব্রিজের মাধ্যমে যায়। সেই ব্রিজটা এখন বেহাল অবস্থা, ভেঙে পড়ে গেছে। গ্রামবাসীর খুব অসুবিধা। তার জন্য ওনারা আমাদের পঞ্চায়েত সভাপতিকে ফোন করে, আমাকেও ফোন করেছিলেন, আমি তার জন্য এটা দেখতে এসেছি। প্রায় পদুমা পদুমা জিপিও এখানে আসা যাওয়া করে, সাহাপুরও যা যাতায়াত করে, মানে প্রত্যেকটা জিপির সঙ্গে কানেকশান আছে। তরুলিয়া মোড় বা হাই রোডে যেতে গেলে এই রাস্তাতেও যাওয়া যায়। গ্রামবাসীদের পক্ষ থেকে একটা লিখিত আমাকে জেলা পরিষদে দেওয়ার জন্য দিয়েছে, সেটা আমি জেলা পরিষদে জমা করব। এটা তো ওনাদের প্রাপ্য দাবি তো করবেনই, তার কারণ ভোট দিয়ে আমাদেরকে এখানে রেখেছেন, তার তো ওনাদের তো বক্তব্য আছেই। এবারে আমরা চেষ্টা করব যতটুকু ওনাদের আমাদের জেলা পরিষদের মাধ্যমে করানো যায়, আমরা সভাধিপতির সঙ্গে বা বিভিন্ন দপ্তরের সঙ্গে কথা বলে দেখব ডিসিশানটা নিয়ে, তারপরে ওনাদেরকে আমরা জানিয়ে দেবো।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
Maryland pre school, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।